নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের স্বাগত জানাচ্ছি। গত শনিবার অনিবার্য কারণবশত এপিসোড আসেনি, তাই শনিবারের এপিসোডটি আজ অর্থাৎ সোমবার প্রচার করছি। ঘটনা পিনাকি রঞ্জন কায়পুত্র, লিখেছেন শান্তনু চক্রবর্তী। বলছেন ঘটনা আমার নয়, ঘটনা পিনাকি রঞ্জন কায়পুত্র। পিনাকি এই ঘটনার লেখার ভার আমার হাতে তুলে দিয়েছে এবং বলেছে তুমি লিখছো বলেই যেন এটা সহেলি ম্যাডাম সর্বসমক্ষে প্রচার না করেন, যদি ভালো লাগে তবেই। আমিও পিনাকিকে জানিয়েছি ঘটনার ব্যাপারে সহেলিদি কারোর সঙ্গে কম্প্রোমাইজ করে না, ইত্যাদি ইত্যাদি। ঘটনায় চলে যাচ্ছি সরাসরি। এই ঘটনা বলবার আগে শ্রোতা বন্ধুদের জানাতে চাই যে পিনাকির কাহিনী আমি সম্পূর্ণ বিশ্বাস করি, সুতরাং আমাকে বিশ্বাস করলে পিনাকিকেও বিশ্বাস করতে হবে। এবার মূল ঘটনায় আসি। পিনাকি পূর্বের ঘটনায় বলেছিল যে পিনাকি বারাসাতের সামান্য দূরে দত্তপুকুরে থাকে, আশা করি আপনাদের মনে আছে। আজ জানিয়ে দিই সেই জায়গাটির নামই নিবাধুই। এই অঞ্চলটি খুবই প্রাচীন এবং বিরাট এলাকা। ব্রিটিশ যুগের মধ্যগগনে স্থাপিত হাই স্কুল, লাইব্রেরি রয়েছে ওখানে। ওখানকার বহু প্রাচীন বাড়িগুলোর মূল কাঠামো আজও রয়েছে। আজও ওই এলাকার গাছপালা, ঝোপঝাড়, ফাঁকা মাঠ, কাঁচা রাস্তা, অজস্র পুকুর আর নির্জনতা। বিশেষ করে সন্ধ্যার পর এমন সব স্থান আছে যেখানে পা রাখার পর গা ছমছমে পরিবেশের সৃষ্টি হয়। উনিশশো সাতানব্বই কি আটানব্বই সালে সেখানে কেমন পরিবেশ ছিল যখন পিনাকি বালক, খুব বেশি হলে ক্লাস সিক্স কি সেভেনে পড়ে। অবশ্য পিনাকির স্পষ্ট মনে আছে সেই সব দিনের কাহিনী। আজকের দিনের মতো L E D light, mobile, colour T V এসব নেই, কিন্তু ছিল অফুরন্ত শান্তি, স্বাধীনতা। শান্ত স্নিগ্ধ সবুজের মাঝে খেলে বেড়ানোর শৈশব আজকের যুগে আর নেই। সেই সব দিনের কাহিনী বলতে গেলে শেষ হবে না, তাই মূল ঘটনায় ফিরি। পিনাকি বলেছিল সেই সময় ওদের বাড়িতে ওর বাবা, মা, দাদা ছাড়াও ওর এক মাসি থাকতেন, যাকে পিনাকির মা সর্দি বলতেন। ঘটনাটি মূলত ওর সেই মাসির জীবনেরই। তবে আগা গোড়া পিনাকির চোখের সামনে পিনাকির মা আজও সেই ঘটনার সাক্ষী। পিনাকিদের বাড়ি ছিল রাস্তার ধারে, যদিও সেই রাস্তা যানবাহন শূন্য। গ্রাম্য কাঁচা রাস্তা, রাস্তার পর একটা ছোট্ট মাঠ, তারপর একটা বিশাল পুকুর। পিনাকি বলে দিয়েছে যে পুকুরের নাম মেনশন করো, নতুন বাড়ির পুকুর। যে পুকুরে আজও সারা বছরেও জল সেচ তো দূরের কথা, এতটুকুও কমে না। সেই পুকুরের পাশেই ছিল একটু লিচু গাছ, সেটা অবশ্য এখন আর নেই।
আজ থেকে সাতাশ বছর আগে ওই এলাকায় রাতের অন্ধকারে যে কতখানি নিস্তব্ধতা নির্জনতা বিরাজ করত সেটা অনেকেই কল্পনা করতে পারবেন, কারণ বিশেষ করে যারা পুরনো দিনের মানুষ। অবশ্য ছোটবেলা থেকে ওই পরিবেশে বড় হওয়ায় রাতে কখনো গা ছমছম করেনি। সহজ সরল মানুষগুলো আনন্দেই দিন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎই গোল বাঁধল পিনাকির সেই মাসিকে নিয়ে। পিনাকির মায়ের ঘুমটা চিরকালই পাতলা, সামান্য ছিটকানি খোলার শব্দেই ঘুম ভেঙে যায়। একদিন তেমনই হলো। হঠাৎই মাঝরাতে কাকিমা অর্থাৎ পিনাকির মায়ের ঘুম ভেঙে গেল। কিসের একটা শব্দ হলো যেন। সবাই তো গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎই খেয়াল হলো, আরে সর্দি কোথায়? সে তো তার নির্দিষ্ট জায়গায় নেই। সর্দির খোঁজ করতে করতে দরজার দিকে চোখ পড়তেই চমকে উঠলেন। দরজা খোলা। সাথে সাথে বাইরে এসে আলো আঁধারে এসে দেখলেন একটা মেয়ে মানুষ যেন বাড়ির সামনে সেই রাস্তা পার হয়ে মাঠের দিকে এগোচ্ছে। কি সর্বনাশ, সর্দি নাকি? পিনাকির মা ছুটে এসে সর্দিকে জাপটে ধরেন, তীব্রভাবে বলেন, কিরে, এই মাঝরাতে একা একা কাউকে না জানিয়ে চলছিস কোথায়? আশ্চর্য! পিনাকির সেই মাসি যেন ভাবলেশহীন। তার বোনের কথা আদ্যপান্ত তার মাথায় কিচ্ছু ঢুকছে কিনা বোঝা বড় মুশকিল। পিনাকির মায়ের মনে হলো তার সর্দি তখনও যেন ঘুমের মধ্যেই রয়েছেন। আরও বেশ কয়েকবার ঝাঁকুনি দেবার পর মাসি যেন সকচকিত হয়ে উঠলেন। তখন আবার পিনাকির মা প্রশ্ন করলেন, কিরে, কোথায় যাচ্ছিলি? মাসি বললেন, আমি জানি না কিভাবে এখানে চলে এসেছি, কিন্তু আমাকে বারবার একজন ডাকছিল আমার নাম ধরে। ওই তো ওই লিচু গাছের ওই দিক থেকে ডাকটা আসছিল। দিদির কাছে এহেন কথা শুনে তো পিনাকির মা যথেষ্ট অবাক হয়ে গেলেন। সবিস্ময়ে বললেন, কি যা তা ভাবছিস? এই মাঝরাতে লিচু গাছের ওখানে থেকে কে তোকে ডাকবে? তুই নিশ্চয়ই স্বপ্ন দেখেছিস। দেখলি না ঘুমের ঘোরেই চলে এসেছিস? পিনাকির মা তো সেদিন তাকে ধরে কোনো রকমে নিয়ে এসে বিছানায় শুয়ে দিলেন, কিন্তু পুরো ঘটনা নিয়ে ভাবতে লাগলেন। সত্যিই কি কেউ তার দিদিকে ডেকেছিল? তার তো ঘুম পাতলা, যদি কোনো ডাক আসতো তিনি তো শুনতে পেতেন, কিন্তু তিনি কোনো ডাক শোনেননি। আর লিচু গাছ বেশ অনেকটাই দূরে, যদিও নির্জন মধ্যরাতে কেউ চেঁচিয়ে ডাকলে সেই ডাক এখানে ভেসে আসতেই পারে, কিন্তু শুধুমাত্র তার দিদিকেই বা এভাবে কেন ডাকবে? তিনি তো পুকুরের কাছাকাছি গিয়েছিলেন, কই সেই জায়গায় তো কেউ ছিল না।
পরদিন আগের রাতের ঘটনা বাকিরা সবাই জেনে গেলে স্বাভাবিকভাবে এই নিয়ে জল্পনাও হলো, কিন্তু তারপর কয়েক রাতে আর কখনো এরম কিছু ঘটল না। তখন সেদিনের ঘটনা সকলের কাছেই গুরুত্ব হারিয়ে ফেলল। ওইসব মাসির স্বপ্ন। তবে স্বপ্নের ঘোরে অতদূর যাওয়াটা আশ্চর্য এবং বিপজ্জনকও বটে, কেননা সামনেই জল ভরা পুকুর। এরপর কয়েকদিন পরের কথা, মাঝরাতে পিনাকির মায়ের ঘুম ভেঙে যায়। তিনি আবিষ্কার করেন যে ছর্দি ঘরে নেই। আগের দিনের অভিজ্ঞতা স্মরণে ছিল, তাই ছুটে গিয়ে দেখেন একই ঘটনা, পিনাকির মাসি চলেছে সেই নতুন পুকুরের দিকে। পিনাকির মায়ের ঝাঁকুনিতে আবারও একবার সম্বিত ফিরল পিনাকির মাসির। এরপর যে কথোপকথন হয়েছিল তা পূর্বের সেই দিনকার মতোই। যতবারই পিনাকির মাসি বোঝাতে চেষ্টা করেন যে তিনি এমনি এমনি এত দূরে আসেননি, তাকে কে যেন বারবার ডেকে এনেছে। পিনাকির যতদূর মনে পড়ে সেই সব দিনে শুধু পিনাকির মায়েরই নয়, বাড়ির প্রত্যেকেরই ঘুম ছুটে যেত, সকলেই চিন্তায় পড়ত, এসব হচ্ছেটা কি, কি এভাবে ডাকছে, কে ডাকছে, কেনই বা ডাকছে, মাঝরাতেই বা কেন, আর লিচুতলা থেকেই বা কেন? এইসব নানা প্রশ্ন সকলের মনে ঘুরতে লাগলো। কখনো কারোর মনে হলো আদৌ কেউ ডাকছে নাকি স্বপ্ন দেখে ওরকমভাবে ছুটছে। আর তাই যদি হয়, এ কেমন স্বপ্ন যা স্বপ্নদ্রষ্টাকে মাঝরাতে অন্ধকারময় নির্জনতাকে ভেদ করে নিশ্চিত বিপদের মুখে ঠেলে দেয়। পিনাকিও বলল যে পুকুর অবধি তার মাসি যেতেই পারেননি কোনোদিনই, তার আগেই তাকে ধরে ফেলা হয়েছে। কিন্তু তার বাড়ির সামনের ওই রাস্তা যদি একালের গাড়ি চলাচলের রাস্তা হতো না, একদম মানে পাক্কা রোড অ্যাক্সিডেন্ট হয়ে তার মাসির মৃত্যু হতো। এরপর পিনাকিকে জিজ্ঞাসা করি, আচ্ছা উনি কি এরপর থেকে প্রতি রাতেই বেরোতেন? পিনাকি বলল, না, দিন কয়েকের ব্যবধানে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে একই ঘটনা ঘটতে লাগলো। কিন্তু আশ্চর্য, পিনাকি বা অন্য কেউ এই ডাক শুনতে পেত না, শুধু মাসিই শুনতে পেতেন। ওই তো ডাকছে আমাকে। সবাই বলতো কোথায় ডাকছে, আমরা তো শুনতে পাচ্ছি না। পিনাকির মা অবশ্য তার দিদিকে জানিয়েছেন রাতে এরকম কেউ ডাকলে যেতে নেই, ওই ডাক স্বাভাবিকভাবে মানুষের হয় না। আমিও পিনাকিকে বললাম যে কে ডাকতো ও তোমার মাসিকে, সে যে মানুষ নয় তো বোঝাই যাচ্ছে, কিন্তু কে হতে পারে? পিনাকি বলল সেটাই তো রহস্যের, এটাও রহস্যের যে সেই ডাক একমাত্র মাসির কানে পৌঁছতো। তবে পিনাকি বলল নিশীথ রাতের কোনো প্রেতকণ্ঠের আওয়াজে মাসি ভিন্ন আর কারুর কানে না পৌঁছলেও একটা অন্য আওয়াজ সকলেই পেত।
মাঝে মাঝে তবে কেউ ঘুঙুর পরে ধীরে ধীরে পা ফেলে হাঁটলে যেমন শব্দ হয়, কিছুক্ষণ পর পর ছন ছন ওইভাবে শব্দ চলতো প্রায় রাতেই। কিন্তু ওই শব্দটা ওদের বাড়ির উঠোন থেকে আসতো, দূরে কোনো জায়গা থেকে নয়। সেই শব্দটিও সবার কাছে রহস্যময় লেগেছিল, কেননা ঘুঙুর পরে রাতে কাউকে বাড়ির সীমানায় তারা কোনোদিন ঘুরতে দেখেনি। তবে ওই ঘটনার সঙ্গে নিশির ডাকের কোনো সম্পর্ক আছে কি না সে ব্যাপারে কোনো ধারণা নেই। সত্যি কি কোনো প্রেতাত্মা অজ্ঞাত কারণে পিনাকির মাসির পিছু নিয়েছে, ওই বাড়ি অবধি ধাওয়া করছে? কে সেই পেতনি? পুকুর পাড়ে লিচু গাছে থাকে? এইসব প্রশ্নের উত্তর কেই বা দেবে? তবে মাসি ঘুমের মধ্যে চলতে থাকা অজানা কারোর ডাক পেয়ে ছুটে যাওয়া মানসিক রোগের লক্ষণ তো নয়, এটাও বড়দের বাড়ির মাথায় এসেছিল। ভূত প্রেত নিশির ডাকের কল্পকাহিনী মানুষের মনে ঘুরে বেড়ায়, কিন্তু মানসিক সমস্যা থাকলে তো চিকিৎসকের কাছে যেতে হবে। এই প্রশ্নের উত্তর পেতে পিনাকির বাবা মা একজন সাইকিয়াট্রিস্টের কাছে ওনাকে নিয়ে আসেন, কিন্তু সে ডাক্তারবাবু পিনাকির মাসির মধ্যে কোনো অস্বাভাবিকতা দেখেননি, তার চিকিৎসার দায়িত্বেও নিতে চাননি। তবে মাসির জীবনে এসব কি ঘটছে, ডাক্তারবাবু এ প্রশ্নের উত্তরে জবাব দিতে পারেননি। আজ রাতে পিনাকি এই পর্যন্তই বলার সুযোগ পেয়েছিল। দিনের বেলা সময়ের অভাব তথা ঘটনা ভুলে যাবার ভয়ে আজ রাতেই লিখতে লিখতে শেষটা জানার জন্য পিনাকিকে রাত দুটোয় সরাসরি ফোন করি। পিনাকি তখন সেই সময় তার সে অভিজ্ঞতার কথাটা বলে, যখন মাসিকে নিয়ে বাড়িতে এমন অবস্থা চলছে। একদিন মাঝরাতে ও বাথরুমে যাবার জন্য উঠে বাইরে এসেছিল একা। বাড়ির সীমানার একটি বাড়ির দেওয়ালের গায়ে একটা ছায়া মূর্তিকে চট করে সরে যেতে দেখেছিল। পিনাকি স্পষ্ট দেখেছিল যে মূর্তিটি একটা বাচ্চা মেয়ের। তখন সেটা আমল দেয়নি, তাই ভয়ও পায়নি। কিন্তু পরে মনে হচ্ছে যে অত রাত্রে ওইটুকু বাচ্চা একা বাড়ির বাইরে আসবে না। ওটা ছিল অশরীরী, যে তার বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল। সেই ঘুঙুর পরে তাদের বাড়িতে ঘুরতো কিনা বা সেই তার মাসিকে ডাকতো কিনা, বিনা প্রমাণে সিদ্ধান্ত নিতে পিনাকি রাজি নয়, আমিও না। তবে অবাক হলাম এই কথাটা শুনে যে ওর মাসির জীবনে এহেন নিশির ডাকের ঘটনা নাকি তিন চার বছর ধরে একইভাবে চলেছে। আমি বললাম, তাহলে তিনি মুক্তি পেলেন কিভাবে? পিনাকি বলল, এরপর নাকি পুকুরের পাশের ঘন ঝোপঝাড়, জঙ্গল, আগাছা সব সাফ হয়ে চারপাশে ঘন বসতি তৈরি হয়। একসময় পিনাকির বাড়ির প্রত্যেকে আবিষ্কার করে তার মাসি শান্তিতে ঘুমোচ্ছে। নিশিরাতে অশরীরী পেতনি তাকে আর ডাক ডাকা হাঁকা করে বিরক্ত করে না। ফলে বাড়ির সদস্যরাও শান্তি পেয়েছিল। এর কিছুদিন পর ওই লিচুতলার জমিটা একজন কিনে নেয়, লিচু গাছটাও কেটে ফেলে। পিনাকির মাসি আজ জীবিত নেই। কে বলতে পারে কে তাকে নিশিরাতে ডাকতো, সেই তাকে নিজের কাছে টেনে নিয়েছে কিনা।
সত্যি অদ্ভুত একটা ঘটনা, একদম অন্যরকম লাগলো। অনেক দিন বাদে একটা নিশির ডাকের ঘটনার রিকোয়েস্ট কমেন্ট বক্সে আমি প্রায় পেতাম, কিন্তু তোমরা যারাই ঘটনা রিকোয়েস্ট করো তোমাদেরকে প্রথমে বলবো thank you, তোমরা মন দিয়ে এপিসোডগুলো শুনছো। তারপর বলবো আমার কাছে ঘটনা না এলে আমি তো বানিয়ে কোনো ঘটনা তোমাদেরকে কোনোদিনই কোনো গল্প এখন আর অলৌকিক জোনে গ্রহণ করা হয় না। প্রথম দিকে অলৌকিক জোন যখন সবে শুরু করেছিলাম, বলতে আপত্তি নেই, ঘটনা এবং গল্প হলে গল্প আমি মেনশন করে দিতাম যেটা কাহিনী শোনানো হতো, কিন্তু বর্তমানে শুধুমাত্র সত্যি ঘটনা এবং এমন ঘটনা যেটা কোনো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এর আগে প্রকাশিত হয়নি, তেমন ঘটনাই আমরা নিই। তো এমন যদি কোনো ঘটনা কারোর কাছে থাকে যে ঘটনা আগে অন্য জায়গায় পাঠ করা হয়েছে অথচ তোমরা পাঠাচ্ছ, প্লিজ রিকোয়েস্ট করছি পাঠিও না, কারণ এতে দর্শক বন্ধু বা শ্রোতা বন্ধু যাই বলো তাদের বিশ্বাসের সঙ্গে বুঝতেই পারছো আমি আর কিছু বলতে চাইছি না, তোমরা জানো কি করা উচিত কি করা উচিত না। এরপর সরাসরি চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাটা খুবই ছোট আজকে, কারণ আগের দিনের ঘটনাটার একটা এক্সটেনশন বলতে পারো। আসলে তোমরা জানো কসবার ঘটনাটা তোমরা শুনেছ, কসবার ঘটনায় কি হয়েছিল, তারপর ওনাদের কি পরিস্থিতি, সব কিছু তোমরা শুনেছিলে। রিসেন্ট আজ থেকে দুদিন আগে সেই ভদ্রমহিলা সঙ্গে আমি হোয়াটসঅ্যাপে যুক্ত আছি, উনি আমাকে ফোনও করেছিলেন। জানতে পারি দিন পনেরো হলো ওনার শাশুড়ি মা গত হয়েছেন। তোমাদের ঘটনা যখন বলেছিলাম তোমরা জানতে, আমি বলেছিলাম ওনার শাশুড়ি মা অসুস্থ লোক আছে এবং এই সব ঘটনা ঘটার পর থেকেই তিনি প্রচণ্ড অসুস্থ, তার আগে কিন্তু ওনার শারীরিক কোনো অসুস্থতা ছিল না। তো তো এই শাশুড়ি মা মারা যান একদিন রাতে, রাত্রিবেলা আয়া ছিলেন তার ঘরে, কিন্তু মারা যাওয়ার সময় অদ্ভুত একটা পরিস্থিতির ওই ঘরের মধ্যে সৃষ্টি হয়েছিল। কীরকম? ভদ্রমহিলা খাটে যখন স্ট্রোকে, তো মানুষের ন্যাচারালি যা স্ট্রোক হচ্ছে তার তো কষ্ট হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু তিনি এমনভাবে ছটফট করছিলেন নিজের গলায় হাত দিয়ে, যেন মনে হচ্ছে গলাটা কেউ চেপে ধরেছে, যেটা কিন্তু সাধারণভাবে কোনো রকম কি বলবো, স্ট্রোক হলে কোনো পেশেন্টের এরকম হয় না। গলাটাকে যে যদি কেউ গলা আমাদের চেপে ধরে, আমরাও কি করব, হাত দিয়ে সেটা ছাড়াবার চেষ্টা করব, ন্যাচারাল না সেটা। উনিও সেম জিনিস করছিলেন এবং এটা সরাসরি দেখেছিলেন সেই আয়া। উনি বলছেন, আয়া বলছেন আমি চেয়ারে বসে থাকতাম, মাসিমা খাটে শুয়ে থাকতেন, চেয়ারে বসে বসে স্বাভাবিক নাইটের আয়া তার ঘুম এসে যেত, কিন্তু ওনার ছটফটানিতে আমার ঘুম ভেঙে যায়, মানে রীতিমতো খাটে পায়ের দাপা দাপিতে ঘুম ভেঙে গেছে। দেখি হালকা ডিম লাইট জ্বলতো, ওনার ওরকম অবস্থা দেখে তাড়াহুড়ো করে উনি উঠে বড় লাইটটা জ্বালেন এবং জ্বেলে দেখেন মাসিমার জিভ বেরিয়ে এসছে, নিজের হাতে নিজের গলাটা চেপে ধরে আছেন এবং এমনভাবে চেপে ধরে আছেন যেন মনে হচ্ছে কেউ ওনার গলাটা চেপে ধরেছেন, উনি সেটাকে ছাড়াবার চেষ্টা করছেন। তারপর উনি নিজে, আয়া যিনি ছিলেন তিনি নিজে অনেকবার চেষ্টা, অনেকক্ষণ চেষ্টা করলেন, যখন দেখছেন না মাসিমার হাতটা যেন গলায় একদম কোনো রকম লোহার অ্যাঙ্গেল যদি চেপে বসিয়ে দেওয়া হয় যেভাবে আটকে যায় না, স্টিফ হয়ে আটকে যাচ্ছে, তখনও কিন্তু উনি জীবিত। উনি দেখলেন যে একেতে আমি কাজ করি, তারপর আমি রাতের আয়া, যদি কোনোভাবে ফেঁসে যাই, সব মানুষের ভয় থাকবে, খুব স্বাভাবিক। উনি আর রিস্ক নেননি, উনি তাড়াহুড়ো করে দরজা খুলে বেরিয়ে ভদ্রমহিলা এবং তার স্বামীর ঘরে গিয়ে দরজায় আওয়াজ করে, এবং জানে যে শাশুড়ি মা অসুস্থ, ওরা রাত্রিবেলা বেশ সচেতনই থাকতো। দরজা খুলে বেরিয়ে আসে, তখন আয়া হাঁপাচ্ছে যে এক্ষুনি চলুন মাসিমা কেমন করছেন। ছুটে তারা আসে স্বামী স্ত্রী, এসে দেখেন ওই তখন ওরকম দাপাদাপি করছেন এবং তারা সবাই মিলে চেষ্টা করেন। অত রাত্রে ডাক্তারকে ফোন করা হয়, ডাক্তারবাবু যখন আসে তখন উনি মারা গেছেন। রাত্রিবেলা মানে ওই ওই রকম হতে হতে তিনি মারা যান, তার হাতটা কেউ গলা থেকে ছাড়াতে পারেনি। ওনার যখন দেহ থেকে প্রাণটা বেরিয়ে গেল তারপরই হাতটা ছাড়ানো গেছে। এবং শুধু তাই না, ডাক্তারবাবু তারপর যখন আসেন ওনার গলায় এরকম চাপ দাগ দেখে উনি ডেথ সার্টিফিকেট দিতে অস্বীকার করছিলেন। তারপর নানা রকম বিষয়, আমি সেখানে আর ডিটেলে যেতে চাইছি না, সমস্যা তো হয় কেন, যেহেতু এখন আমরা জানি বয়স্ক মানুষদের অনেক জায়গায় অনেক রকমভাবে নির্যাতন করা হয়, কিন্তু এখানে সেরকম কিছুই করা হয়নি। তো বিনা কারণে শুধুমাত্র ওইরকম একটা বিষয়ের জন্য ওনার দেহটা স্বাভাবিক মৃত্যু হওয়ার পরও ওনার দেহটা পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়। সেখানের সমস্ত যা যা ই রিপোর্ট আসে একদম নর্মাল, স্ট্রোক মানে কোনো রকম গলা চেপে খুন বা কিছু মানে তার কোনো কিছু পাওয়া যায়নি, একদম স্ট্রোকে মানে হার্ট অ্যাটাক করে মৃত্যু বা স্ট্রোক যেটাই বলো আর কি, সেই মৃত্যু যা যা মানে একদম নর্মাল ডেথ, একদম পরিষ্কার কথা, শুদ্ধ ভাষায় বলতে গেলে নর্মাল ডেথ বলতে যা বুঝি তাই, কোনো রকম অ্যাবনর্মালিটিস বডির মধ্যে কিচ্ছু পাওয়া যায়নি।
তো উনি মারা যান এবং মারা যাবার পর স্বাভাবিক বাড়িতে শোকের পরিবেশ নেমে আসে। আয়া বলেন যে এরকম ঘটনা আমি এত বছর, প্রায় সাতাশ বছর নাকি উনি আয়ার ডিউটি করছেন, বলে আমি জীবনে এরকম দেখিনি। তবে একটা কথা উনি বলেছেন, এখন তো বাড়িতে শোকের পরিবেশ চলছে, এইটুকু জানা গেল যে ওই দিন সন্ধ্যাবেলায় ওই দিন সন্ধ্যাবেলায় যখন ভদ্রমহিলা একটু উঠে বসেছেন, মানে ওই ওনার শাশুড়ির কথা বলছি, মাসিমা উঠে বসেছেন, আয়া বসে বসে তাকে জল মুড়ি খাইয়ে দিচ্ছিল। উনি কিন্তু একদম যে বিছানা থেকে উঠতে পারছিলেন না তা কিন্তু না, উঠে বসতেন। আর যা বললাম বাথরুমে টাথরুমে ওনাকে ধরে ধরে নিয়ে যেতে হতো। তো উনি যখন বসে মুড়ি খাচ্ছেন, আয়া খাওয়াচ্ছে, ঘরে টিভি চলছে, নর্মাল পরিবেশ। আয়া বলেন যে হঠাৎ দেখলাম ঘরে চার পাঁচটা ছায়ার মতো, মানে যেন মুন্ডুটা নড়ছে, কালো কালো ছায়ার মতো। আমি আরও জিনিসটাকে ভালো বোঝানোর জন্য আমি বলছি, আলো আঁধারিতে যেমন আমাদের প্রত্যেকটা মানুষের ছায়া পড়ে, আলোর মধ্যে আমরা নিজেদের ছায়া দেখতে পাই, ঠিক ওই রকম একটা ছায়া দেয়াল বরাবর একটু ব্যাঁকা ব্যাঁকা ছায়াগুলো পাঁচ ছটা গোটা ঘরে ভর্তি। এই দশ থেকে বারো সেকেন্ড, মানে উনি আন্দাজে বলছেন ওরকম মতো ছিল। এবং ওই শাশুড়ি মা নাকি ওই সময় একদম ফ্যাল ফ্যাল করে ওই ছায়াগুলোর দিকে তাকাচ্ছিলেন, একদম ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে। এবং আয়া মাসি তিনিও কিন্তু এটা দেখেছেন, তিনিও দেখেছেন। বলছে আমার বুক কেঁপে উঠলো যে এগুলো কি হলো। তারপর কিছুক্ষণের মধ্যে একদম সব মিলিয়ে গেল। তো এইটুকুই অস্বাভাবিক জিনিস রাত্রিবেলা দেখেছে, আর কোনো কিছু রাত্রিবেলা মানে সন্ধেবেলায়। তারপর রাত্রে তো এরকম ঘটনা ঘটে, মাঝরাত্রে উনি মারা যান। ওনার টাইম অফ ডেথ ছিল রাত তিনটে কুড়ি। হুম, এই হলো এখনো অবধি ওনারা শোকের মধ্যে আছেন। আশা করছি আর যেন কোনো বিপদ না হয়। তবে বলছেন যে যতদিন ওনারা ওই হব্বিসি করছেন, বলছেন এর পরে কি হবে না হবে আমি বলতে পারছি না। তবে এখন আর খাবার দাবার যে ওই বাড়ির যে ওই মানে একদম বিক্ষিপ্ত ভাবটা আর কি, রিসেন্ট ওনার শাশুড়ি মা মারা যাবার পর কিন্তু আস্তে আস্তে কমছে। বারাণসীর পুরোহিত যজ্ঞ করার পরও ওটা কিন্তু ছিল, কম ছিল কিন্তু ছিল, কিন্তু যতটুকু কম ছিল তারপরও কিন্তু আরও কমছে। তো ওনার এটা ধারণা যে আমার শাশুড়ি মাকে নিয়েই কি যে এসেছিল বা সে শান্তি পেল, মানে মানুষটা খুব ভালো ছিলেন, ওনাকে নিজের মেয়ের মতো দেখতেন, বৌমা বলে ট্রিট করতেন না, বলে তার প্রাণটা নিয়েই কি তবে সে শান্তি পেল? বলে এইটা ভাবতে বড় খারাপ লাগছে। কেন ওইটা ঘটনাগুলো ঘটার পরপর থেকেই তো, কেন ওনার সঙ্গে তো বেশি হয়েছিল যে বাথরুমে জল চালিয়ে দেওয়া, বা উনি যখন এতে গেছিলেন, তোমরা আগের ঘটনা যারা শুনেছ তারা জানো, যারা শোনোনি তাদের জন্য আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ক্লিক করলে ঘটনাটা শুনে নিতে পারবে। এই ছিল ঘটনা, আজকে আর বাড়াচ্ছি না এপিসোড, এখানে শেষ করছি। আবার ফিরে আসবো আগামী পর্বে বন্ধুরা, আজ এখানে শেষ করছি। খুব ভালো থেকো। কমেন্ট বক্স আগামী দিনের পর্বে অবশ্যই থাকবে, কথা দিলাম। ধন্যবাদ, শুভরাত্রি।